তৃনমূল কংগ্রেসের একুশে জুলাই ধর্মতলা সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন। কর্মীরা আজ সারাদিন ধরেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাওড়ায় আসবেন বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। হাওড়া স্টেশনের পাশে কর্মীদের রিসিভ করার জন্য হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গেট এবং মঞ্চ তৈরি করা হয়েছে। এছাড়াও বাসের বন্দোবস্ত করা হয়েছে। কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে বাসে করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এছাড়াও সালকিয়ার শ্রীরাম বাটিকা, শ্যাম গার্ডেন সহ বেশ কয়েকটি জায়গায় রাতে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। রবিবার সকালে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় এবং হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং উত্তর হাওড়া বিধায়ক গৌতম চৌধুরী শ্যাম গার্ডেনে আসেন। সেখানে তিনি রান্নার কাজ সরেজমিনে দেখেন। এবারের মেনু হয়েছে ভাত এবং ডিম আলুর তরকারি। মন্ত্রী জানিয়েছেন, প্রায় কুড়ি হাজার লোকের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। হাওড়া স্টেশন থেকে সরাসরি বাসে করে কর্মীদের শ্যাম গার্ডেনে নিয়ে আসা হবে। রাতে থাকার পর কাল সকালে খিচুড়ি খাইয়ে তাদের ধর্মতলার সভায় নিয়ে যাওয়া হবে। সেখানে তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি রাজনৈতিক বার্তা দেয়, কার্যত তার দিকেই তাকিয়ে আছেন কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে এই আগামীকাল সেই দিন আসতে চলেছে। আর
দেখুন, আমরা শুরু থেকেই আমাদের এখানকার যিনি বর্তমান বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা দশ হাজার লোকের খাওয়া দাওয়া থাকার অ্যারেঞ্জমেন্ট করেছি। হ্যাঁ, তো এটা আমাদের নতুন নয়। যবে থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ দিবস পালন করছে, তবে থেকেই আমরা উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা এখানে খাওয়া থাকার অ্যারেঞ্জমেন্ট করি মানুষের, যাতে আমাদের তৃণমূলের পরিবারের সদস্যদের কারো না কোনো অসুবিধা হয়, তারা যেন নির্বিঘ্নে আসে এবং নির্বিঘ্নে এখানে খাওয়া দাওয়া করে থেকে সকালে তারা আবার ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়। হ্যাঁ, অলরেডি আসতে আরম্ভ করেছে। এখন যারা আসছে তাদেরকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে পাঠানো হচ্ছে। সন্ধ্যে থেকে যত গাড়ি ঢুকবে সব আমাদের এখানে আসবে।
না, দুপুরবেলা রুমের লোক আসছে।
ওটা দুপুরবেলা একটা ট্রেন আসছে, সেই ট্রেনে যত লোক সব আমাদের এখানে এসেছি। না, হ্যাঁ, এটা ভাগ করা আছে।
মোটামুটি আমাদের পুরুলিয়াতে।
যেমন নর্থ বেঙ্গলটা পুরোই আছে আপনার সল্টলেক স্টেডিয়াম এদিকে, এদিকে আমাদের বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এদিককারগুলো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, আমাদের মেদিনীপুর, এটা আমাদের এখানে আসবে সন্ধ্যের পর থেকে রাত্রি পর্যন্ত।
হ্যাঁ, বরাবরই।
আহ, এক বাদিকে থাকছে।
দেখুন, আমরা তো সাধারণ মানুষ, আমাদের দলের খুব অর্থও নেই যে আমরা মোদী সরকারের মতন টাকা রোজগার করব বা টাকা খরচা করব। আমাদের যতটুকু আছে, আমাদের বিধায়কের গৌতম চৌধুরী যতটুকু আছে ততটুকু দিয়েই মানুষের সেবা করার জন্য, সে ডিমবাদ হোক, আলুর ঝোল হোক, মানুষকে আমরা না খেয়ে আমরা এখানে যেতে দেবো না, তাদেরকে ভরপুর খাইয়ে দিয়ে আমরা এখান থেকে রওনা দেবো। সকালবেলা সকালবেলা আমরা যেটা করব, সকালবেলা আমাদের খিচুড়ি হবে, সেটা খিচুড়িটা আমরা এখান থেকে কিছুটা দেওয়া হবে, কিছুটা আবার হাওড়া স্টেশন থেকেও আমরা বন্টন করব, যেন কেউ না না খেয়ে না যায়, সবাই যেন খেয়ে দিয়ে সুস্থভাবে মিছিলে যাবে, মিছিল থেকে আসার পরও খাবার পাবে, সে বন্দোবস্ত আমাদের করা আছে।
আহ, আমার শেষ প্রশ্ন।
কাছে লাস্ট ফার্স্ট কিছু নেই। আমরা না উনিশশো তিরানব্বই সালে ওই দিনে সাক্ষী, আমি ওই দিনের সাক্ষী। যার আমার আবেগ বলুন, আমার ভেতর থেকেই বলুন, এই দিনটার জন্য আমরা স্মরণ করি। এবং আমরা কোনো জায়গায় কোনো আমাদের কর্মী সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে থেকে এই কাজগুলো করে। আর ছাব্বিশের কথা বলছেন, ছাব্বিশে নির্বাচন দেখছেন তো, এরা সব টিভির বাঘ, মাঠে মানুষের নেবে, মানুষের কাছে কাজ করার মতো এদের ক্ষমতা নেই, মানুষের সেবা করারও এদের ক্ষমতা নেই। এরা শুধু টিভিতে বসে ভাষণ দেবে আর টিভিতে লড়াই করবে। আমরাও টিভিতে ভাষণও দিই না, লড়াইও করি না। আমরা বাস্তব মানুষের সাথে আমাদের নেত্রীর কথা, মানুষের সাথে মানুষের পাশে থেকে মানুষের সেবা করাই আমাদের কাজ।
আহ, দাদা, এখানে কত
এখানে এবং হাওড়ায় আমরা কুড়ি হাজার লোকের খাবার অ্যারেঞ্জমেন্ট করেছি, তাদের আজকের খাবার এবং কাল সকালেরও খিচুড়ি বন্দোবস্ত করেছি, যাতে সুষ্ঠুভাবে মানুষ খেয়ে যেতে পারে।
আহ, আপনার নাম আর পদাধিকারী যদি।
আমার নাম অনুপ চক্রবর্তী, আমি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন কাউন্সিলর, অলসো এখন আমি বর্তমানে বোর্ডের সদস্য।
জুলাই কি প্রস্তুতি?
প্রস্তুতি প্রত্যেক বছর যেরকম হয় সেরকম সমস্ত রকম প্রস্তুতি আছে। এবং আপনারা হাওড়া স্টেশন নিশ্চয়ই দেখেছেন, হাওড়া স্টেশনে সেখানে ক্যাম্প করা হয়েছে এবং প্রতিবারের মতো, প্রতিবারের থেকে অন্যান্য বারের থেকে আরও ভালো হয়েছে। আমি যা দেখলাম তাতে অন্যবারের থেকে অনেক ভালো হয়েছে এবং সেখানে মানুষ অলরেডি আসা শুরু হয়ে গেছে। অলরেডি অনেকগুলো জেলা এসে গেছে, কালকে এসছে, আজকেও আসবে, আজকেও এসছে সকাল সকাল ভোরবেলা থেকে পাঁচটার সময় ট্রেনে এসছে এবং সারাদিন ধরে আসবে রাত পর্যন্ত। এবং এখানে এসে যারা এখানে থাকবে প্রায় বিশ হাজারের মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তারা আসবে, তারা থাকবে, খাবে, আবার পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে তারা তাদের বাসে করে ধর্মতলায় পাঠিয়ে দেওয়া।
আচ্ছা।
এটা আমাদের দায়িত্ব, এটা হাওড়ার দায়িত্ব। গৌতম চৌধুরী প্রত্যেক বছর এই দায়িত্ব নিয়ে কাজ করে এবং এবছর এবছরও তার অন্যথা হয়নি। এবং দল নিশ্চিন্ত, প্রত্যেক বছরই দল আলাদাভাবে ডেকে আলোচনা করে তারা দায়িত্ব দিয়ে দেয় এবং সেই দায়িত্ব যথাযথ যথাযথভাবে পালন হয়, যাতে কোনো মানুষের অসুবিধে না হয়। যারা আসবে দূর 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 দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, তাদের যাতে কোনো অসুবিধে না হয়, তারা যাতে দুবেলা দুমুঠো দুবেলা খাওয়ার ব্যবস্থা হয়, তারা যাতে রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমোতে পারে এবং পরের দিন সকালবেলা তারা খাওয়া দাওয়া করে এখান থেকে বাসে করে চলে যাবে। এছাড়াও যারা বিভিন্ন জেলা থেকে আসছে তাদেরকেও বাসে করে হাওড়া স্টেশন থেকে তাদের গন্তব্যস্থলে, কাউকে ক্ষুদিরাম স্টেডিয়াম, কাউকে নবান্ন, কাউকে কাউকে উপান্ন, কাউকে আমাদের গীতাঞ্জলি স্টেডিয়াম, কাউকে সল্টলেক স্টেডিয়াম, বিভিন্ন জায়গা পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং কোনো কারো অসুবিধা হবে না। এবং সেই সঙ্গে সাধারণ মানুষ যারা আম পাবলিক, তাদেরও যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও লক্ষ্য রেখে মাননীয় নেত্রীর নির্দেশ, সেদিকেও লক্ষ্য রেখে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা বিশেষ নজর দিয়েছি। পুলিশ প্রশাসন বিশেষ নজর দিয়েছে এবং যাতে কারোর কোনো অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করছি।
কি মেনু কি মেনু কি এখানে?
মেনু এখানে হয়েছে, এটা গৌতম চৌধুরী আরও ভালো বলতে, ভাত, ডিমের ঝোল এবং
খিচুড়ি।
এটা এটা আগামী আগামী কালকে আগামী আজকের জন্য, রাত্রের জন্যে, এবং কাল সকালে খিচুড়ি খিচুড়ি খেয়ে তারা ধর্মতলায় চলে যাবে।